Hey, আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. So একটা কমন কোয়েশ্চেন থাকে সবার মধ্যে যে ভাইয়া আমি আসলে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি আছি, এখন আমি চাচ্ছি যে সেকেন্ড টাইম পরীক্ষা দিতে বা সেকেন্ড টাইমে আমি আমার পরিচয় তৈরি করতে আমি পাবলিকিয়ান হতে চাই, অর্থাৎ আমি হচ্ছে প্রথমবার চান্স হয় নাই আমার, তো আমি চাচ্ছি যে আমি আমার নিজেকে আবার একটু ঝালাই করে নিতে বা অপরচুনিটিটা আমি হচ্ছে ইউজ করতে। আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে আমার মনে হচ্ছে যে আমি আসলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। সো আমার কি করা উচিত? আমি তো ন্যাশনাল ইউনিভার্সিটিতে আছি, পরিবার থেকে বলতেছে যে আসলে ন্যাশনাল ইউনিভার্সিটিতে কন্টিনিউ করতে। এখন আমি কীভাবে আসলে এই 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 যে কমপ্লেক্স যে বিষয়টা আছে কীভাবে আমি ডিল করব, কীভাবে সেকেন্ড টাইম প্রিপারেশন নিব ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি থাকা অবস্থায়। সো এই ধরনের কোয়েশ্চেন আমার পেইড ব্যাচ বলো, আমার নর্মাল ব্যাচ যেগুলো আছে সেগুলোতে বলো, সেম টাইপের কোয়েশ্চেন আছে। সো আমি তোমাদেরকে আজকে খুব ভালো মতো তোমাদেরকে একটা ওয়ে দেখাবো যেভাবে তোমরা জিনিসটা আসলে তোমরা করতে পারো। তাহলে ওইভাবেই তোমরা আসলে কন্টিনিউ করলে, আমি যেটা দেখাবো একটু পরে, তাহলে তোমরা সর্বোচ্চভাবে তোমাদের সময়টাকে ইউজ করে সেকেন্ড টাইম দিতে পারো। আচ্ছা চলো, প্রথমত হচ্ছে দেখো আমি কিছু পয়েন্ট লিখে রাখছি। তুমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি থাকা মানে হচ্ছে তোমার মধ্যে আগেই কিছু জিনিস কি বলা যায়, আগেই তোমার মধ্যে কিছু ব্যাপার তুমি রিলিজ হয়ে গেছে, অর্থাৎ তুমি ওই জিনিসগুলো থেকে নিজেকে অলরেডি রক্ষা করতে পারবা। যেমন প্রথমত সেকেন্ড টাইমে প্রচুর স্ট্রেস থেকে থাকে, বাট ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার কারণে তোমার যেটা হবে যে মনে হবে যে অলরেডি আমি একটা ইউনিভার্সিটিতে ভর্তি আছি, ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমার আসলে পায়ের তলায় মাটি আছে, অর্থাৎ আমি আমার দাঁড়ানোর মতো একটা জায়গা আছে, তাহলে স্ট্রেসটা অনেকাংশে কমে যায়। যার উদাহরণ আমি নিজে হচ্ছে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি ছিলাম ফার্স্ট টাইমে, দেন ওইটার কারণে আমি সেকেন্ড টাইমে অনেক চিল থেকে কিংবা কুল থেকে আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিছি, যার কারণে ভালো করছি। So as compare as that যে এখানেও তুমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে সেম ফিলটা পাবা। তারপর যেটা সেটা হলো যে তুমি কনফিডেন্ট গেইন করতে পারবা, অর্থাৎ তুমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি থাকলে তোমার মধ্যে একটা জিনিস কাজ করবে যে হ্যাঁ আমি কনফিডেন্টলি এবার প্রিপারেশন নিই, আমার যদি চান্স না হয় জিএসটিতে বা আমার যদি ভার্সিটিতে যদি চান্স না হয় তাহলে আমার একটা জায়গায় ফিরে আসতে পারবো, সেটা হলো ন্যাশনাল ইউনিভার্সিটিতে। অনেকে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয় না, আবার ফার্স্ট টাইমও দেয়, সেকেন্ড টাইমও দেয়, লাস্টে দেখা যায় কিছুই থাকে না লাস্টে। সো এটা একটা বড় জিনিস। এখন আসো যে ভাইয়া আমি কীভাবে আসলে সেকেন্ড টাইম প্রিপারেশনটা নিব। তো এই ধরনের কোয়েশ্চেনের আনসার হচ্ছে একটাই, সেটা হলো পেইড কোর্স। আমার মাত্র এই যে দেখতে পাচ্ছ মাত্র 400 টাকার কোর্স। তোমরা second timer যারা আছে তারা জানো, কিংবা যারা আমার ভিডিও নতুন দেখতেছো তারা আমার আগের ক্লাসগুলো একটু দেখে আসো, তাহলে বুঝতে পারবো ভাইয়া যে এই সেকেন্ড টাইম কোর্স মাত্র 400 টাকার কোর্স তোমাকে একমাত্র হেল্প করবে তোমার ডেস্টিনেশনে যাইতে, কিংবা তোমাকে পাবলিকিয়ান হইতে সাহায্য করবে মাত্র এই অল্প টাকার কোর্সটাই। আচ্ছা আমরা টপিকে পয়েন্টে ফিরি। পরে যেটা সেটা হলো ফিল ফ্রি, অর্থাৎ দেখো এইটার সাথে নিচেরটার একটা কম্বিনেশন বা একটা কানেকশন আছে। ফিল ফ্রি মানে হচ্ছে কি যে তুমি অন্তত এই জিনিসটা তোমার মধ্যে একটা ফিডব্যাক পাবা যে অ্যাকচুয়ালি তোমার কি বলা যায় যে একটা প্লেস আছে বা একটা প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্মে তুমি ক্লাস করতে পারবা, তুমি ওইখানে যাইতে পারবা। অর্থাৎ তোমার একটা অলরেডি ইউনিভার্সিটি লাইফ তোমার অলরেডি হয়ে গেছে, হতে পারে সেটা national university, so what, but তোমার একটা ভার্সিটি লাইফ হয়ে গেছে। সো এটার জন্য তোমাকে অনেক বেশি একটা কি বলা যায় ভালো ফিল দিবে যে তোমার একটা প্লেস আছে, যে তুমি চাইলে তুমি মাঝে মধ্যে ঘুরে আসতে পারবা যে যেই তুমি পাশের যে কলেজটাতেই ভর্তি হও না কেন। অ্যান্ড এই যে কয়েকটা জিনিস বললাম না যে স্ট্রেস ফ্রি, তারপর গেইন কনফিডেন্ট, তারপর ফিল ফ্রি, এই সবগুলার জিনিসের কম্বিনেশনে তোমাকে হচ্ছে ফাইনাল ডেস্টিনেশনে যাইতে তোমাকে হেল্প করবে, ফাইনাল ডেস্টিনেশনে। সো তোমাদেরকে বলবো যে তোমরা যারা নতুন আমার ভিডিও দেখতেছো কিংবা নতুন আমাকে ফলো করতেছো, তারা আমার আগের ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবা যে কেন আমি বলতেছি যে একটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি থেকে তোমাকে প্রিপারেশনটা অনেক বেশি ইজি হয়ে যায়, এবং কিভাবে প্রিপারেশন নিবা সেটা নিয়ে তো অলরেডি অনেকগুলো ভিডিও আছে। সো তোমরা এই পেড কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, এটা ডিটেলস আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সো what ever, আমি যেটা বলতে চাইছি যে তোমরা আসলেই ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে সেকেন্ড টাইম দিতে আসলে কোনো ধরনের হেজিটেশন ফিল করার কিছু নাই। তুমি অবশ্যই অবশ্যই তোমার সেকেন্ড টাইম দেওয়াটা উচিত আমি বলে মনে করি, যেহেতু একটা সুযোগ হাতে আছে। সো এটাই বলার ছিল। আল্লাহ হাফেজ।